স্বাগত সকলকে Pubalir Paglamiতে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা video যাই হোক, এখানে রোদ উঠেছে একটুখানি, তো আমি আচারটা রোদে দিচ্ছি।
তা আবার অনেকদিন পর।
video টা আজকের নয়, অনেকদিন আগের। একটুখানি আচারটাকে ঝাঁকিয়ে নিয়ে তারপর রোদে দিলাম। আর এখানে আমি একটুখানি ফুল তুলে নিলাম। বেশ অনেক দিন আগের, বলতে গেলে বলা চলে এক মাস প্রায় হয়ে এসছে এই video. হুম, আমি মাঝখানে কোনো video দিতে পারিনি, তো আমি এর পরের video কিন্তু আমি দিয়েছি। হ্যাঁ, এই video টা একটু আমার রেকর্ড করা ছিল বলে দিচ্ছি। তো দেখতে সুন্দর লাগছে সব কিছু, ফুল টুল। আর এইখানটায় দেখো একটা পরীক্ষা চলছিল আর কি কলেজে, তো সেইখানে কিছু মানুষ এসে আমাদের বাড়ির সামনে এখানটায় একটু বসেছিল, তো সেটাই দেখছিলাম। আর ওইদিকে কৃষ্ণচূড়া গাছটা, কৃষ্ণচূড়া গাছটা আমি রোজ দেখি, আমার খুব ভালো লাগে দেখতে। তো দেখো একদম ফুলে রাঙা হয়ে আছে, ভীষণ ভালো লাগছে। চলে এসেছি পুজো দিতে। তো পুজো দিতে এখানে বসেছি, বসে একটুখানি আমি এই ঠাকুরের বই আর গীতা পড়ার অভ্যেসটা আসলে আমার বেশ চলে গেছিলো, তো আবার নতুন করে একটুখানি যতটুকু সময় পাই আর কি করার চেষ্টা করি, চেষ্টা করছি। আর ইদানিং আমি vlog বা video কোনোটাই শ্যুট করা হয়ে উঠছে না, তবে চেষ্টা করছি করার, আশা রাখছি আমি এর মধ্যেই vlog দেব। তো এটা বলতে পারো একটা আপডেট আর কি। তো যাই হোক, এই পুজো টুজো দেওয়ার পরেই না আবার দেখো মেঘলা করে এসছে দিনটা, আর বৃষ্টি টপাটপ পড়ছে। তো আচারটা বাইরে রাখলে চলবে না, আচার কাপড় সব নিয়ে আবার ওই গাছ দেখতে লেগে গেলাম। কতবার যে আমি এই গাছ দেখি তার ঠিক নেই। তো বৃষ্টি না পড়বে পড়বে ভাব, কিন্তু এখনও কিন্তু সেইভাবে আসেনি। ওইদিকে আরেকটা গাছ আছে আমাদের গ্রামে, এটাকে বলতো কুরুস ফুল, আমি জানি না এর নাম। হ্যাঁ, বেশ একটা মৃদু গন্ধ হয়। আমি তোমাদেরকে দেখাবো আমার ব্লগে, আমি আরও আগে দেখিয়েছি এই ফুলটা। বেশ সাদা হয়ে একদম গাছের মধ্যে ঝোপ হয়ে থাকে, এই যে দেখো। তো এটাকেই দেখছিলাম। আর সঙ্গে এই ফুলগুলো, ছাদের এই ফুলগুলো দেখলে আমার ভালো লাগে, তাই যখনই ছাদে যাই আমি গাছপালা ফুল দেখতে থাকি। এটা তোমরা আমার ব্লগে সবসময় দেখেছো। আচ্ছা, এবারে তো সারাদিন এইভাবে কাটার পর আমি এটা হচ্ছে বিকেলবেলা একটু তৈরি হয়েছি। আর মা ছেলেতে এখানে দেখো কি করছি। আসলে যাব একটুখানি আইসক্রিম খেতে, ছেলের জন্মদিন ছিল। তো এখানে দেখো রাত্রিবেলা তোমাদেরকে ফুলগুলো দেখানোর চেষ্টা করছি, দেখাতে পারছি না। এই ফুলে কিন্তু একটা মৃদু গন্ধ হয়। যাই হোক, আচ্ছা, আমাদের আমার ভয়েস ওভারের পেছনে তোমরা কিন্তু একটা আওয়াজ পাচ্ছ, সেটা হচ্ছে আমার বাবা ঠাকুরের বই পড়ছেন, ঠিক আছে। তো আমি ভয়েস ওভার এভাবেই দিচ্ছি, আশা করছি তোমাদের অসুবিধা হবে না। তো জ্ঞানু কিন্তু ট্রিট পেয়ে ভীষণ খুশি। এটা জন্মদিনেরই ট্রিট ছিল বলা চলে, মানে এছাড়া অন্যান্য অনেক কিছুই হয়েছে, আমি vlog করিনি সেটা। আর এটা হচ্ছে জন্মদিনের উপলক্ষেই এই মানে আইসক্রিম খাওয়ার ট্রিটটা। এটা জন্মদিনের প্রায় এক সপ্তাহ পরে আমরা গেছিলাম। তো এখানে ও ভীষণ খুশি, আমিও ভীষণ খুশি, সবাই আমরা খুশি। কারণ বুঝতেই পারছো দেখেই যে এই আইসক্রিম আমাদের সব সময় খাওয়ার নয়।
সেই সামর্থ্য নেই। তো এইগুলো হচ্ছে একদম স্পেশাল কিছু মুহূর্ত যদি হয় তখনই খাওয়া যায়, তো সেই কারণেই ভীষণ খুশি। তো আমিও একটু আইসক্রিম খেয়ে নিই। আর আমি বললাম অনুভবকে যে তোমাকে একটুখানি রেকর্ড করি, বলছে যে আমাকে তো তোমরা মানে তুমি আবার বলবে সেই খাদক কাকা। তাই আমি বললাম সবাই তো ভালোবাসে তোমাকে খাদক কাকা বললে। আমি জানি না আজকের video তোমাদের কীরকম লাগবে, না ভালো লাগ নাও লাগতে পারে, তার কারণ এর মধ্যে কোনো কিছুই নেই, কোনো শিক্ষণীয় কিছুও নেই। তবুও মনে হলো যে না, একটা video দিয়ে শুরু করি, তাহলে আবার কন্টিনিউ করা যাবে। video ভালো লাগলে লাইক করো, দেখা হবে পরে।